বিয়ে বাড়ির স্টাইলে পোলাও রান্না করা এত সহজ, হ্যাঁ এই রেসিপিটি দেখার পর আপনার কাছে এমনটাই মনে হবে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব eid special বিয়ে বাড়ির স্টাইলে ঝরঝরে প্লেন পোলাও। নতুন রাঁধুনি যারা আছেন পোলাও রান্না করতে গেলে পোলাও বেশি নরম করে ফেলেন, পোলাও ঝরঝরে হয় না। আজকের রেসিপিটি দেখার পর আপনার কাছে পোলাও রান্না একদম পানির মতো সহজ মনে হবে। আজকের এই ঝরঝরে প্লেন পোলাও রান্নার রেসিপিটি একদম সকল প্রকার টিপস সহকারে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি নতুন রাঁধুনি যারা আছেন তাদের এই রেসিপিটি উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো প্রথমে একটি মিক্সিং বলে এখানে নিয়ে নিচ্ছি আমি চিনি গুঁড়া, পোলাও চাল। এখানে আমি দুই কাপ পরিমাণে চাল নিয়েছি। এখন এই চালটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে দশ মিনিট কি পনেরো মিনিটের জন্য চালটাকে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরও পোলাওটা ঝরঝরে হবে। তো আমি চালটাকে খুব ভালোভাবে কষলে ধুয়ে নিয়েছি। এখন এই পানিটা ফেলে আমি দুই থেকে তিনবারের মতো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এখন একটা স্ট্যান্ডারের উপর নিয়ে পানিটা ঝরতে রেখে দিব এভাবে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু অর্ধেক তেল অর্ধেক ঘি দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, তবে ঘিটা আমি পরে অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিব এখানে একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটির মতো এলাচ। এখন এগুলোকে পেস্তা করে নিতে হবে। তো পেঁয়াজগুলো যখন একটু পেস্তা হয়ে আসবে, খুব বেশি লালচে করে ভাজতে যাব না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ পেস্তা তুলে রাখছি। তো একটা বাটিতে তুলে নেওয়া হয়ে গেলে এখন যে আগে থাকতে ধুয়ে রাখা যে চালটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা থেকে দেখেন পানিটা কিন্তু সম্পূর্ণ ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে চালটা। এখন এই চালগুলোকে খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। তো চালগুলোকে ভেজে নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। আবার কেউ চাইলে কিন্তু আদা রসুন বাটাটা কিন্তু বাদও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ আমি। তো এখন এই লবণ আর আদা রসুনের সঙ্গে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিটের জন্য আমি চালটাকে ভেজে নেব। পোলাওটাকে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পোলাওটা কিন্তু রান্নার পরে অনেক বেশি ঝরঝরা হবে আর পোলাও থেকে কিন্তু অনেক বেশি ঘ্রাণ ছড়াবে। তো পোলাওর চালটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার কাপ পরিমাণে পানি। আমি দুই কাপ চালের জন্য চার কাপ পানি নিয়েছি। অবশ্যই যতটুকু চাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টির মতো কাঁচা মরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। চেষ্টা করবেন দুধটা দেওয়ার জন্য, দুধটা দিলে কিন্তু পোলাও থেকে খুব ভালো ঘ্রাণ ছড়ায় আর দেখতেও কিন্তু অনেক বেশি সাদা হয়। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি। এই পর্যায়ে যদি লবণটা ঠিকঠাক মনে হয় তাহলে পোলাওটা রান্নার পরে কিন্তু লবণটা একটু কম হয়ে যাবে। আর যদি আপনার কাছে মনে হয় লবণটা একটু বেশি আছে তাহলে মনে করবেন যে পোলাওটা রান্নার পর একদম ঠিক হবে।
নতুন রাঁধুনি যারা আছেন তাদেরকে বলবো, আপনার যেই কাপ দিয়ে বা যেই মগ দিয়ে চালটা মেপে নেন না কেন সেইটা দিয়ে কিন্তু পানিটা মেপে নেবেন। দুই কাপ চালের জন্য চার কাপ পানি নেবেন, যদি তিন কাপ নেন তাহলে ছয় কাপ পানি নেবেন। তাহলে কিন্তু আপনাদের এই পোলাওটা একদম ঝরঝরে এবং পারফেক্ট হবে। তো যখন এরকম গা মাখা হয়ে আসবে পানিটা, দেখতেই পাচ্ছেন, তখন এই চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি ছয় থেকে সাত মিনিটের জন্য। অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। আর যে পাত্রে আপনি পোলাওটা রান্না করবেন সেই পাত্রের তলাটা যদি মানে পাতলা হয় সেক্ষেত্রে তাওয়া বসিয়ে তারপরে এই পাত্রটা বসিয়ে দিবেন। তো আমি যেটা রান্না করছি সেটার পাত্রটা অনেক ভারী, তার জন্য আমি আর তাওয়া ব্যবহার করিনি। ফিরে আসলাম ছয় থেকে সাত মিনিট পর। তো পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি নিচের চালগুলো উপরে, উপরের চালগুলো নিচে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কিশমিশ। বিয়ে বাড়ির কিন্তু পোলাওয়ের মধ্যে কিশমিশ ব্যবহার করে, তো আমিও কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সমান করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এক চা চামচের মতো ঘি। তবে ঘিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো ঘিটা দিলে কিন্তু এই পোলাও থেকে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার পাওয়া যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আরও পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখেন পোলাও কিন্তু মাশাআল্লাহ কতটা পারফেক্ট আর ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। পোলাওটা যে কতটা ঝরঝরা হয়েছে আমার আর বলার অপেক্ষা রাখে না, দেখেই হয়তো বুঝতে পারছেন। চালটা কিন্তু একদম পারফেক্টভাবে ফুটেছে। দেখেন হাতের মধ্যে নিয়ে চাপ দিলে কিন্তু একদম গলে যাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি ঝর। এখন আমি কিন্তু এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো নতুন যারা আছেন আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি recipe ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো recipe ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। এখন উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আগে থাকতে ভেজে যে উঠিয়ে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তাগুলো, সেগুলোই এখন দিয়ে দিচ্ছি আমি। তো দেখেন পোলাওগুলো মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে দেখতে। আসছে ঈদে কিন্তু খুব সহজেই আপনারা ঘরে মেহমানের জন্য কিন্তু ঝরঝরে এরকম শাহি পারফেক্ট পোলাও কিন্তু রান্না করতে পারবেন এই recipe ফলো করে। এটা শুধু ঈদ না, ঈদ ছাড়া কিন্তু সারা বছরে আপনি যে কোনো সময় কিন্তু রান্না করতে পারবেন এইভাবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।